ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে কৃষক বিদ্রোহগুলির কারণ কী ছিল? আজ আমরা চার নম্বর প্রশ্ন মানে তৃতীয় অধ্যায় থেকে আসা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আলোচনা করব। ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে অর্থাৎ সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন এই একশো বছরে সন্ন্যাসী বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, ফরাজি ওয়াহবি আন্দোলন, নীল বিদ্রোহের মতো কৃষক বিদ্রোহ সংগঠিত হয়। এই বিদ্রোহগুলির কারণ ছিল এক, উচ্চ রাজস্ব হার। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কৃষকদের কাছ থেকে অত্যধিক হারে রাজস্ব আদায় করতে শুরু করে। শস্যহানি ঘটলে রাজস্ব মকুব অথবা রাজস্ব হ্রাস করা হতো না। ফলে শোষিত কৃষকরা কোম্পানির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। দুই, জমিদার ও মহাজনদের শোষণ। ইংরেজ কোম্পানি ও জমিদারদের বলপূর্বক খাজনা আদায়ের ফলে কৃষকরা মহাজনের কাছ থেকে ঋণ নিতে বাধ্য হতো এবং মহাজনদের ঋণের জালে জড়িয়ে পড়ে তারা অর্থনৈতিকভাবে শোষণের শিকার হতো। এই শোষণ থেকে মুক্তি পেতে বিদ্রোহ করা ছাড়া কৃষকদের আর কোনো উপায় ছিল না। তারা বিদ্রোহের পথে পা বাড়িয়েছিল। তিন, সরকারি কর্মচারী ও পুলিশি অত্যাচার। সরকারি কর্মচারী ও পুলিশ কারণে অকারণে কৃষকদের উপর অত্যাচার করত। সমকালীন তত্ত্ববোধিনী পত্রিকায় আঠারো রকমের অত্যাচারের উল্লেখ আছে। এইসব অত্যাচারের কারণে কৃষকরা বিদ্রোহ করতে বাধ্য হয়। চার, বাণিজ্যিক ফসল উৎপাদন। ইংরেজ কোম্পানি জোর করে বাণিজ্যিক ফসল উৎপাদন করতে কৃষকদের বাধ্য করত। ইংরেজরা খাদ্য শস্য চাষের জমিতে নীল, আফিম, তুলো ইত্যাদি বাণিজ্যিক ফসল উৎপাদন করতে বাধ্য করায় কৃষকেরা বিদ্রোহের পথে পা বাড়ায়। এবং পাঁচ, দেশীয় শিল্পের অবক্ষয়। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে দেশীয় শিল্প ধ্বংস করে দেওয়া হয়। এর ফলে দেশীয় শিল্পের সঙ্গে যুক্ত শিল্পী এবং কারিগররা কৃষিক্ষেত্রে যুক্ত হয়ে পড়েছিল এবং কৃষক বিদ্রোহে তারা যোগদান করেছিল। এইভাবে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে ভারতে বিভিন্ন কৃষক বিদ্রোহ সংগঠিত হয়েছিল।